ওদিকে যাবা। দোকানে বদনাম করতেছো। এরকম বেয়াদবি করতেছো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটা দেখে নেবেন, একটু লং ভিডিও আছে কিন্তু অনেক মজার ভিডিও, এটা সবাই দেখে নেবেন। দেখেন বন্ধুরা, একটা হোটেলে জিন্স প্যান্ট ভালো কাপড় লাগাইলে কি পরিমাণ হেল্পারেরা কীরকম ইজ্জত দেয়, আর লঙ্গি পরে একটা ভাই আইছে খাওয়ার জন্য, এই বাইরে কি পরিমাণ ইজ্জত দিল দেখেন, আর ওনাকে কি পরিমাণ ইজ্জত দিল সবাই কমেন্টে বলে যাবেন।
ভাই তরকারি দেন না।
এটা কাম কি সত্যি ভালো হয়েছে না ভালো হয় না? গরিবের কাপড় দেখলে অবহেলা করে, আর একটু ভালো পোশাক দেখলে কিভাবে ইজ্জত দেয় দেখেন, কিন্তু এটা ঠিক হয় না।
আর কিছু নাই?
মানুষ সবাই মানুষ, গরিব হোক ধনী হোক সবাই মানুষ, এটা মানুষের মতন মানুষ সবাই একই হোটেলে যদি খেতে আসে সবাইকে একই সম্মানে দেখতে হয়।
দেন, আন্টি আছে দেন।
দেখেন ওনার পাশে গেছে, কি লাগবে আর কি লাগবে বলছে, কি লাগবে আর ওনাকে খাবার দিয়েছে, না জল দিছে না অন্য কোনো কিছু দিছে, কিচ্ছু দিছে না। দেখবে দেখো ওনাকে সালাড দিয়েছে, আর ওনা ও হচ্ছে আলু দিয়ে সবজি ভেজিটেবল সবজি, আর উনি খাচ্ছে মাছ কবাব সবগুলো নিয়ে খাচ্ছে। দেখো ওনার পানি দিচ্ছে না, গোলাতের মধ্যে ভাত লাগিয়ে আছে পানি খাওয়ার জন্য। দেখো একটা গ্লাসের মধ্যে দিয়েছে, আর ওনাকে একটা বোতলের মধ্যে সুন্দর গ্লাসের মধ্যে দিয়েছে। এটা কি ঠিক হয়? দেখেন
ভাই ভাইয়া
ওনাকে টিস্যু হাত মোছার জন্য, টেবিল মোছার জন্য টিস্যু দিয়েছে, ওনাকে কিছু দেয় না।
দাঁড়ান না, একদম কথা কবি না তোরা।
দেখেন বাড়িটা এখন রাগ হয়ে এখানে দিব বাইরে দিব, এই দেখেন
ওনাদের সাথে দুটো কথা বলতেছে, আপনি কিছু মাইন্ড করেন না, ঠিক আছে? আমি খাইতেছি মাছ মাংস দিয়ে, উনি খাইতেছে আলু ভর্তা দিয়ে, উনি খাইতেছে আলু ভর্তা দিয়ে, নাকি সালাদ মালাদ সব কিছু পানি গ্লাস পানি গ্লাস ট্লাস ধুয়ে এখানে ভরে রাখছস।
একটা কাপড় দিব, এই ভাইয়ের কি অনুমতি আর দুইটা কথা বলি। দেখেন ভাই কি বলছে,
আমি কি মানুষ না?
উনি কি দিয়ে খাচ্ছে আর ও কি দিয়ে খাচ্ছে দেখেন, ও ভালো পোশাক পরছে আর ওনার গায়ে ভালো পোশাক না করে দামি দামি খানা খাচ্ছে।
আমি কি টাকাতে খাইতেছি না, নাকি তুই আমার মুখটা খাওয়াইতেছস? হ্যাঁ, আমার খাবার বিল কয় টাকা আসবে, ওনার খাবার বিল কয় টাকা আসবে? দেখ ওদিকে যাবা।
এরপরে ওনাকে দেখো কি পরিমাণ ইজ্জত দিল। লাস্টে কি হয় বন্ধুরা, জোরে মার না, লাত মারলাম, লাত লাত মারলাম।
টাকা খাইতে আসছি বেটা, লুঙ্গি পরে দেখছস নাকি মানুষ মন করছ না নাকি? সামান্য তোরা 10 টাকা চিপসের কারণে পাওয়ার আসে তোরা ছাড় ছাড় করে একবার ভুলে গেছো।
হ্যাঁ কি ভাইয়া হইবা কাছে হইবা হইবা সবাই হইবা, মার মার মারছে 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 মার।
তোরা তো বেটা দোকানে বদনাম করতেছ। এরকম বেদবি কত ধরে সাথে করো। আমরা লুঙ্গি পরে আছি আমরা মানুষ না? হ্যাঁ, আমার বিল আসবে 300 350 টাকা, 30 টাকার ভাত খায় তারা ছাড় ছাড় পায় একবার শেষ করে লাগছে, সালাদ মালাদ দিয়ে ভরাই লাগছে।
Thank you ভাই, thank you. মারছে। হোটেলে সব মানুষ দেখে অবাক, সবাই বাজে তার পক্ষে কথা বলছে, একদম সত্যি কথা বলছেন আমার ভাই।
আর আমি যে ভাত খাইতেছি গলার বাইরে মরে যাইতেছে, তোর সেই খেল নাই, একটা গ্লাস পানি ভরে দিচ্ছে।
লঙ্গিওয়ালা ভাই, লঙ্গি হইলে কি ওটা কাপড় না?
কারণ কি?
এই দেখো ও বলছে টিপস না, 10 টাকা টিপস দিবে অতটুকু করছে, আর আমি কি টিপস দিব না, পুরো প্যাকেটের যা পয়সা আছে সব করে দিয়েছে, কত টাকা টিপস লাগে।
হ্যাঁ, টিপসের আসে কয় টাকা টিপস নিবি? ধর, টিপস নে, কত টাকা লাগবে নে? লুঙ্গি পরে আছে টাকা কি ফোকে মনে হয় রে? তুই আগে খাওয়াই দেখ, সম্মান করে দেখ, তোরা টিপস দেয় কি না দেয়।
এরকম হোটেলে হেল্পারে রাখলে হোটেলের বিজনেস কম হবে।
তোরা খালি টিপসের আসে, তোরা দোকানের পর্যন্ত হোটেলের পর্যন্ত তোরা বদনামি করো, বদনাম করো।
বন্ধুরা কামটা কি করছে, সত্যি করছে, ভালো করছে নাকি কমেন্টে করে বলবেন।
ট্রেন করলে কাস্টমার আইবো,
আমার দেখে দুইটা সম আছে দুই বাইরে, খুব ভালো লাগছে, আমার দেখে খুব ভালো লাগছে।
খাওয়া দেখ কয় টাকা দেয় টিপস, কয় টাকা টিপস দেয়।
মানে এরা হায়া ফিরবে, এরকম ব্যবহার করবেন না, অন্য মানুষের।
আমি দেখতেছি তো ভাই তামসাটা, গলার বাইরে ভাত গলায় বেঁধে গেছে, মরে মধ্যে রাখছি, তারপর কারো কোনো খেয়াল নেই।
ও তো দুইটা একটা একটা মাছ, আমি তো তিন চারটা দিলাম ওনাদেরকে, তিন চারটা দিলাম ওনাদের দিয়ে।
ভাই আপনি মাইন্ড করেন না, বিষয়টা আপনি বুঝতে পারছেন তো? আমার খাবারটা দেখেন, আমি যে একটা গ্লাস দেয়নি, আপনার গ্লাস কত সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, আর আমাকে একটা গ্লাসটা ধুয়েও দেয়নি।
দেখেন হোটেলে সব মানুষ এখন দেখছে। যাকে ইজ্জত দিয়েছেন প্রথমে, তারপর ওই ওনার পক্ষে হয়ে গেছে, লঙ্গিওয়ালার পক্ষে হয়েছে।
তারপর পানি নিয়ে এসে প্রথম হাফ গ্লাস পানি, কেউ মনে হয় খাওয়া খাইয়ে রেখে গেছে, সেই পানিটা উড়ে নিয়ে এসেছে।
ওই ভাই বলছে আতিথ্য হোটেলে খাওয়াতে এসে ও একজন মানুষ, আমি
কেন ভাই, আমি টাকা দেখা যাচ্ছে না
মানুষের ভিতরে পুরো ভেদাভেদ করে ফেলছে।
একজন মানুষ, সবাইকে একই পজিশনে দেখতে হয়।
বলেন?
ভাই, এই তো আসলে একটা মানুষ ভাই। আমি কোটটাই পড়ছি, সব করছি, দেখে আমার অনেকে স্যার স্যার বলে একবার সব করে দিচ্ছে।
10 টাকা টিপসের লোভে কি বলছেন এখন ক্ষমা চাইয়া ওনার কাছ থেকে মাপ চাইলেন।
এই লুঙ্গি পরে এসে দেখে এরকম সম্মান দিতেছে না, কোনো দাম দিতেছে না। আমার তো পানি একবারে ঢাইলে মেলে সবকিছু এখানে সবকিছু কমপ্লিট করে দিচ্ছেন।
মাপ চাইলে কি হবে, তোমাদের এত ইজ্জত চলে গেছে।
এই কি মানুষ না? নাকি মানুষ বলে মনে হয় না? আমরা আসলে নিজেরা মানুষের ভিতরে মানুষের ভেদাভেদ করে ফেলছি।
এই সমস্ত কাজ কারবার করেন না। সামান্য 10 টাকা টিপসের জন্য আপনি দোকানে বদনাম হতে আপনাদের।
বন্ধুরা ভিডিওটা একটু লম্বা, কিন্তু দেখলে অনেক মজা লাগে।
আপনি দোকানদারের দোকানে তো দোকানের মালিক তো আপনাদেরকে বেতন দেয় নাকি
কমেন্টে বলে যাবেন
ভাই ভাই এদিক তাকান, আমি কি বলি এদিক তাকান।
দেয় না?
আমি যদি শার্ট যদি কোটটা পরে যদি তারে যদি দিয়ে দিয়ে এগুলো কইলা, তাহলে কি সে একবার স্যার স্যার হয়ে গেল, সম্মান বিক্রি হয়ে গেল?
কেমন হলো ভিডিওটা।
আর ভাই সেও খাইতেছে, আমিও খাইতেছি। আমি 10 টাকা দিলে সেও 10 টাকা দিবে, সেগুলো বোঝে না।
অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্যজনের দেখার সুযোগ করে দিবেন। অন্য ভাই এরকম ভিডিও কোনো কাজে ব্যবহার করে আর আগে থাকতে সাবধান হয়ে যায়।
মানে আপনারা আসলে মানুষের ভিতরে কিছু কিছু আসলে আপনারা ওইটাগুলো আছেন, মানুষের ভিতরে মানুষের ভেদাভেদ করে ফেলছে। কে গরিব কে বড় লোক, আপনারা এই জিনিসগুলো ভাবেন।
মানুষ মানুষ বলতে সবাই সমান,
আমিও মানুষের
আপনারা কয়জন আছেন?
ছোট হোক
ভুলে পরিচয় করেন।
আপনারা কয়জন আছেন?
বড় হোক গরিব হোক ধনী হোক সবাই সমান।
খাওয়ার আগে কয়জন আপনারা ভাগ করে নিন। রাখেন, আমি খুশি হয়ে দিচ্ছি।
দেখো ওনাকে এখন টিপস দিয়েছে, 1000 টাকা টিপস।
আপনারা তো মনে করেন লুঙ্গি পরে থেকে আপনারা বোঝেন না। এটা এর কাজ না করলেও আমরা দিয়ে দেখান।
ঠিক আছে, আপনার লাগবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা রাখেন ভাই, আপনাকে রাখতে বলছেন, আপনাকে রাখতে।